এই দেশকে নিয়ে আর খেলা চলবে না। খুব শিগগিরই দেখবেন যে একটা পরিবর্তন, বড় পরিবর্তন আসছে। এই দেশকে নিয়ে আর খেলা চলবে না। এই জামাত, আল বদর আল শামসরা, এই শিবির আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, তাদের ঘরে আগুন দিয়েছে, তারপরে তারা পাকিস্তানিদের হাতে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছে। এত তাড়াতাড়ি আমরা সেটা ভুলবো না। কাজেই সামনের দিনে খোলা মাঠ পেয়েছেন প্রফেসর ইউনূসের আন্ডারে অন্তর্বর্তীকালীন সরকারে, খুব শিগগিরই দেখবেন যে একটা পরিবর্তন, বড় পরিবর্তন আসছে। সেই পরিবর্তনটা কি? জিয়াউর রহমানের ডাকে যুদ্ধে গিয়েছিলাম, বাড়ি ঘরের কথা, নিজের ঘরের কথা চিন্তা করি নাই, ফিরে আসবো কিনা চিন্তা করি নাই, কিছু পাবার জন্য যুদ্ধ করি নাই। একটা ঠিকানা দিয়েছিল জিয়াউর রহমান, সেই ঠিকানার ছুটে বেরিয়ে গিয়েছিলাম। 9-9টা মাস আমরা যুদ্ধ করেছিলাম। বাবা মার সাথে দেখা করি নাই, ভাইয়ের মৃত্যুর কোনো খবর নেই নাই, যুদ্ধে ছিলাম। তারপরে আমরা বিএনপিতে আসলাম, বিএনপির জন্ম নিল বেগম জিয়ার সাথে। যৌবনে ছিলাম জিয়াউর রহমানের সাথে, মধ্য বয়সে আমরা থাকলাম আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
এখন আমাদের বয়স হয়ে গেছে, আমাদের এখন বিদায় নেওয়ার পালা। আমরা এই বিদায়টা নেব ইনশাআল্লাহ শহীদ জিয়া এবং বেগম জিয়ার সুযোগ্য সন্তান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাত ধরে। আমি অনুরোধ করব আমার প্রধান অতিথিকে আমাদের মেসেজটা আপনি তারেক রহমান সাহেবকে ম্যাডামের কাছে পৌঁছে দেবেন। এই আমির খসরু সাহেব আজকে থেকে বহু বছর আগে, আমি জানি না ওনার মনে আছে কিনা, কিন্তু আমার মনে আছে, যখন আমি এই বিএনপিতে জয়েন করার আমি ডিসিশন নিলাম, ওনার কাছে উপদেশের জন্য গিয়েছিলাম। উনি কয়েকটা কথা বললেন। উনি বললেন যে এই দেশটা জন্ম দিয়েছিল জিয়াউর রহমান ঘোষণার মাধ্যমে, তারপরে যুদ্ধ করেছে, নিজে আহত হয়েছিলেন পাকিস্তান থেকে পালিয়ে এসে, তারপরে 7ই নভেম্বর উনি আবার দেশের মানুষ এবং সৈন্যরা তাকে ক্ষমতায় বসালেন, কি সুন্দরভাবে দেশটা চালাচ্ছিলেন। তারপরে ওনার এই অমানবিক হত্যার পর বেগম জিয়া দেশের হাত ধরলেন, একজন গৃহিণী, কি সুন্দরভাবে শক্তভাবে উনি দেশটা পরিচালনা করলেন। উনি বললেন যে উলফাত, আমার খুব একটা কঠিন শব্দ, আমি ইংলিশ মিডিয়ামের ছাত্র, সেন্ট জোসেফ সেন্ট গ্রেগরিজ নটরডেমের ছাত্র, ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র, আমাকে বললেন my unfettered loyalty is to Ziaur Rahman, Mrs Begum Rahman and their family. Unfettered, খুব কঠিন শব্দ একটা, আমি ওই শব্দটা অনেক ব্যবহার করি এখন, ওনার কাছ থেকে শেখা। সেই আজকে আমাদের প্রধান অতিথি, আমি ওনার কাছে অনুরোধ করব আমাদের কথাগুলি যেখানে পৌঁছানো দরকার সেখানে পৌঁছে দেবেন।